আজকে তো প্রচন্ড ঝড়ের পর এই হচ্ছে আমার বাগানের অবস্থা। এই হচ্ছে ময়ূরী, দেখুন কি অবস্থা হয়েছে, পুরো একদম ভেঙে পড়ে গেছে। অ্যাকচুয়ালি ঝড়টা এসেছিল হাওয়াটা এই দিক থেকে আর কি, তো সেই জন্য এই অবস্থা। এই যে দেখুন, এটা হচ্ছে ওয়ার্ডসানা, পুরো একদম মাথা ভেঙে পড়ে গেছে। এটা হলো বাজরা, এটা হলো গিয়ে গোলাপি, এখন অবধি ঠিক আছে। বাকি এই সাইডটাতে আর কিছু ক্ষতি হয়নি সেরকম ভাবে। এদিকটা এ বাবা, ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া তাও ঠিকঠাক আছে এখনো অবধি। এই যে হোয়াইট পিওনি, পিওনির এটা কুঁড়ি ছিল, মা কি অবস্থা। এটা একটা বড় ফুল ছিল ফোটা, এটাও শেষ হয়ে গেছে। এটা হচ্ছে পাকোয়ান আছে, বাট কুড়িটা ফোটার আগেই এরকম অবস্থা হয়ে গেল। ওদিকে আখিলাও শুয়ে গেছে। আসলে এত বড় বড় পাতা তো, তার জন্য অবস্থা খুবই খারাপ। আর এদিকে রয়েছে রেড পিওনি। রেড পিওনির একটা বড় ভালো কুঁড়ি ছিল, সেটা হচ্ছে এইটা, এখন অব্দি আছে, দেখা যাক। আর এই হলো ইউএস, ফুলটা ফোটা ছিল, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ফুলটার। যাই হোক, আরো এখন দু তিন দিন ঝড় হওয়ার কথা আছে, জানি না তারপর কি হবে। মোটামুটি এই ওয়েদারটা কেটে গেলে বাঁচি। ওকে, টাটা।